তো গাইস, অনেক দিন হয়ে গেল দেবদার তরফ থেকে আমরা কোনো ঝিঙ্কু গান পেলাম না। ইয়েস, ঝিঙ্কু যে ধরনের গান আমরা বেশ বেশ অনেক কটা পেয়ে পেয়ে এসেছি দেবদার তরফ থেকে, যখন দেবদা mass commercial action oriented cinema করে থাকতো। তো যেহেতু ভাই Khadaan সিনেমাটা করছে, তো আমরা এক্সপেক্ট করতেই পারি যে ভাই দেবদা একটা ঝিঙ্কু গান অবশ্যই আমাদেরকে প্রেজেন্ট করবে না, ঝিঙ্কু গান একটা উপহার আমাদেরকে দেবে। ঝিঙ্কু গান মানে বুঝতেই তো পারছো, একটা যেসব গানের মধ্যে একটা ভাইব থাকে, হ্যাঁ, একটা অন্য ধরনেরই এনার্জি কাজ করে, যেগুলো শুনলে তোমরা জাস্ট ছিটকে যাবে, পাগলু হয়ে যাবে, আর পাগলু ডান্স করতে শুরু করে দেবে। তো সেই ধরনের একটা গান আমি আশা করে আছি Khadaan সিনেমাটা সিনেমাটা থেকে, ঠিক আছে? হয়তো থাকতে পারে। আর যদি আমরা স্টোরিটা একটু ইউনো একটু ম্যাচিওর স্টোরি যদি হয়ে যায়, তাহলে হয়তো ঝিঙ্কু গানটা হয়তো নাও থাকতে পারে। বাট যদি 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 অ্যারেঞ্জ করার কোনো কোনো জায়গা থাকে বা খাপাবার কোনো জায়গা থাকে সেরকম একটা গান, তো অবশ্যই দেবদার সেই রকমের একটা গান অবশ্যই আমাদেরকে উপহার দেওয়া উচিত, ঠিক আছে? কারণ দেবদার তরফ থেকে অনেক দিন হয়ে গেল একটা ঝিঙ্কু লেভেলের গান আমরা পাইনি, তো ঝিঙ্কু গান অবশ্যই লাগবে একটা। আর পারলে ভাই Khadaan সিনেমাটা থ্রুই সেই গানটা যদি আমাদেরকে দেওয়া হয়, জাস্ট ফাটিয়ে দেবে, ঠিক আছে? I think হয়তো দেবের অনেক ফ্যান্সরাই আছে বা দেবের ইউনো যারা যারা দেবকে ভালোবাসে, তারাও তারা অবশ্যই আমার আমার এই কথাটার সাথে একমত হবে যে ভাই হ্যাঁ, একটা ঝিঙ্কু গান তো অবশ্যই লাগবে, ঠিক আছে? অনেক দিন হয়ে গেছে দেব আমাদেরকে কোনো ঝিঙ্কু গান উপহার দেয় না, ভাই তার জন্য একটা সেরকম লেভেলের মিউজিক ডিরেক্টরও চাই, সেটা কি আছে? না, অবশ্যই অ্যারেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? দেব যদি ডিসাইড করে যে ভাই একটা ঝিঙ্কু গান আমরা এখানে খাপাতে পারবো বা রাখা যেতে পারে, সম্ভাবনা আছে, অবশ্যই মিউজিক ডাইরেক্টর অ্যারেঞ্জ হয়ে যাবে সেই লেভেলে, ঠিক আছে? অতটা ক্যাপাসিটি তো দেবের আছে। বাকি হ্যাঁ, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.